আনজুমান এ রহমানিয়া সুন্নীয়া ট্রাস্ট কর্তৃক পরিচালিত চট্টগ্রাম পাহাড়তলী গাউছিয়া তৈয়্যবীয়া দাখিল মাদ্রাসায় নতুন বছরের সবক ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম পাহাড়তলী সিডিএ মার্কেট গাউছিয়া তৈয়্যবীয়া সুন্নীয়া দাখিল মাদ্রাসা কর্তৃক নতুন বছরের ছাত্রদের সবক অনুষ্ঠান ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান মাদ্রাসার সুপার মাওলানা হাফেজ আব্দুল হালিমের সভাপতিত্বে মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোহাম্মদ রবিউল হোসাইন রানার পরিচালনায় বাইশে জানুয়ারি সকাল দশটায় মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি ও গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ আনোয়ারুল হক সাহেব। প্রধান বক্তা ছিলেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক ও গাউসিয়া কমিটি বাংলাদেশ মহানগর পাহাড়তলী থানা শাখার সভাপতি আলহাজ ইদ্রিস মোহাম্মদ নুরুল হুদা সাহেব। ছাত্রদেরকে সবক প্রদান করেন হজরত মঈনুদ্দিন শাহ রহিমাহুল্লাহ সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আলী নওয়াজ কাদেরী। উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সদস্য মোহাম্মদ সাইফুদ্দিন, মাওলানা শেখ মোহাম্মদ ফোরকান কাদেরী। বক্তব্য রাখেন আলহাজ মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম কাদেরী, মাওলানা মোহাম্মদ মারুফ উদ্দিন, আলহাজ মাওলানা মোহাম্মদ ইলিয়াস আমানি, হাফেজ মাওলানা মোহাম্মদ তারেক হোসেন, মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, মাস্টার রাকিব শিকদার। মাদ্রাসার শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন ইয়াসমিন আক্তার, নুসরাত জাহান জেরিন, উম্মে সালমা, উম্মে কুলসুম, সাবিনা ইয়াসমিন, আব্দুর রশিদ সহ স্থানীয় গুণীজনদের সাথে শিক্ষার্থীরা ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মিলাদ কিয়াম পরিচালনা করেন মাদ্রাসার সহ সুপার মাওলানা শেখ মোহাম্মদ ফোরকান কাদেরী। পরিশেষে আখির মোনাজাত তাবারুক বিতরণের মাধ্যমে সবক ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান সমাপ্ত হয়।
শুকর করতেছি যে মহান রব্বুল আলামিন আজকে একটি জান্নাতের বাগানের মধ্যে এসে দুই একটি কথা বলার, দুই একটি কথা শোনার আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আপনাদেরকে তৌফিক দিয়েছেন।